আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে আবার একটা কাঁথার ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আপনারা অনেকেই কমেন্ট করেন কাঁথার বিষয় নিয়ে। তো সাধারণ সেলাই মেশিনে কীভাবে নকশি কাঁথা সেলাই করা যায় সেটা আমি আপনাদেরকে করে দেখাচ্ছি আজকে। এবং এই ডিজাইনটার নাম হচ্ছে ঝোড়া কাঁথা। অনেকে আমাকে কমেন্ট করেন যে সাধারণ সেলাই মেশিনে নকশি কাঁথা তৈরি করতে কি কি বদলাতে হয়। তো এই যে দেখেন, আমি নর্মালি একটা আমার অনেক পুরাতন একটা মেশিন, এটা দিয়ে আমি কাঁথা সেলাই করি। তো আমি কোনো কিছু বদলাই না, সূচের নাম্বার একটু বাড়িয়ে নিই, আর কিছুই না। তো এই যে দেখেন, আমি এখানে সেলাই করছি, তো একটু ঝোড়া কাঁথা ডিজাইনটা সেলাই করছি। আর হচ্ছে এই ডিজাইনগুলো আপনারা বিভিন্ন রকমভাবে সেলাই করতে পারেন। তো আমি এর পরবর্তী ভিডিও দিতে থাকবো। কাঁথাটা আমার অনেক রকম কয়েকটা পার্ট হবে, চারটে পার্টে আমি পুরো কাঁথার ভিডিওটা আপনাদের দিব। তো আপনারা না টেনে ভিডিওটা দেখতে থাকুন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না, অন্যদের সঙ্গে শেয়ার করুন। ঝোড়া কাঁথা করতে গেলে কিন্তু প্রচুর খাটনি হয়। এই যে দেখতে পাচ্ছেন, আমি কাঁথাটাকে একটু সেলাই করার পরপর কিন্তু ঘোরাতে হচ্ছে বারবার। আর বড় কাঁথা ঘোরাতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট হয়, হাতগুলো আপনার ব্যথা হয়ে যাবে। ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন একটু পরপর আমাকে কাঁথাটা ঘুরিয়ে নিতে হচ্ছে ডিজাইনটা করার জন্য। যেহেতু এটা বক্সের মতো তৈরি হচ্ছে চারকোনা, তাই বারবার ঘোরাতে হবে। আর যে কোনো কাঁথা সেলাই করবেন আপনারা, যদি ডিজাইন করেন তাহলে মাঝখান থেকে শুরু করবেন, তাহলে কাঁথা যদি ভিতরের পার্টগুলো যদি একটু মানে ঢিলে ঢালাভাবে যদি সেলাই থাকে তাহলে কিন্তু দলা বাঁধার সম্ভাবনা থাকে, তো সেই দলাটা বাঁধবে না। আর যদি মাঝখান থেকে না করে যদি সাইড থেকে করেন তাহলে মাঝখানে এসে কিন্তু দলা পাকিয়ে যাবে। মাঝখান থেকে যদি শুরু করেন তাহলে দলা যদি পাকায় আপনার সাইডটা তো খালি থাকছে, তাই না? তোমার সাইডের সেলাইটা আপনি খুলে হালকা ওইটাকে সোজা করে নিতে পারবেন, কাপড়টাকে সমান করে নিতে পারবেন। তো অনেকেই আমাকে প্রশ্ন করেন যে দলা কেন বাঁধে। দলা বাঁধার একটা কারণ হয় যে আমরা যখন কাঁথা পাড়ি তখন হচ্ছে পাটগুলো আমাদের মানে সমান মতো রাখা হয় না, এবং ওইটা যখন আমরা সেলাই করি তো সেলাইটা ঠিকঠাক দেওয়া হয় না, লুজ থাকে, সেই কারণে কাঁথার কিন্তু দলা বেঁধে যায়, ঠিক আছে। তো যে কোনো কাঁথা যদি আপনি প্লেন সেলাই করেন তাহলে সাইড থেকে করবেন, এক সাইড থেকে শুরু করে আরেক সাইডে শেষ করবেন। আর যদি কোনো নকশি কাঁথা সেলাই করেন তাহলে মাঝখান থেকে শুরু করবেন।
তো এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু অনেকটাই আমি করে ফেলেছি। তো একই রকম সেলাই বারবার দেখানো যায় না, তো সেই জন্য এটা পার্ট 1 দেখালাম, জাস্ট মাঝখানে একটু ডিজাইন করে। এ ধরনের পার্ট আরও 3টে আসবে ফুল কাঁথা ডিজাইনটা করার জন্য, আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। আর হচ্ছে যে আপনারা অনেক কিছু আমার সঙ্গে জানতে চান কাঁথার সম্বন্ধে, তো আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন, অবশ্যই আপনাদের উত্তরগুলো আপনারা পেয়ে যাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।